তারকেশ্বর থানার অন্তর্গত সন্তোষপুর অঞ্চলের তেঘরি গ্রামের হালদার পরিবারে প্রাচীনতম রাধাশ্যাম জিউর মন্দিরে ধুমধামের সাথে পালিত হল পঞ্চম রাস উৎসব। এই হালদার পরিবারের সূত্রে জানা যায়, ব্রিটিশ রাজত্বের পূর্বে পাল রাজাদের আমলে দামোদর নদীর বাঁধ ছিল না। তখনকার সময়ে দামোদর নদীর বন্যার সময় দুটি ভাসমান নিম কাঠ ভেসে আসতে দেখা যায়। তখনকার সময় হালদার পরিবারের তৎকালীন সময়ে ব্রাহ্মণদের কোনো ব্যক্তিকে স্বপ্নাদেশ দেয় যে এই দুটি কাঠ আমরা রাধাকৃষ্ণ আমাদের এই দুটি নিম কাঠের মূর্তি করে প্রতিষ্ঠা কর। সেই মতো দুটি বন্যায় ভেসে আসা কাঠ দুটিকে রাধা শ্যাম মূর্তি করে পূজিত করা হয় এবং নিত্য সেবা দেওয়ার রীতি চালু হয়। কোনো অতিথি এলে সেবা দেওয়ার রীতি ছিল। তখনকার যুগে বর্ধমান মহারাজা দেওয়া হালদার পরিবারকে হালদার উপাধি দেয় এবং কিছু জমিদারি প্রদান করে বলে জানা যায়। এবং বর্তমানে এখনও রাধাশ্যামের নিত্য সেবা বাৎসরিক পঞ্চম রাস পঞ্চম দোলযাত্রা করে আসছে এই হালদার পরিবারের সদস্যরা। এই বিষয়ে এই পরিবারের সদস্য সাংবাদিককে কি বললেন, চলুন একবার শুনে নেওয়া যাক।
ব্রিটিশ আমলের পূর্বে দামোদর বাঁধ ছিল না। তখনকার তৎকালীন সময়তে বন্যা বা জল ভেসে আসতো এবং সেই সময়তে হালদার পরিবারের সদস্য একটা কাঠ ভেসে, দুটি কাঠ ভেসে এসে হালদার পরিবারের সদস্য কোনো ব্যক্তিকে স্বপ্নাদেশ হয় যে আমি আমার দুটি কাঠ, এই দুটি কাঠকে রাধাশ্যাম মূর্তি তৈরি করে সেবার ব্যবস্থা করো, নিত্য সেবা। আমরা সেই থেকে নিত্য সেবা করে আসছি এবং বর্তমানে বর্তমানেও সেই নিত্য সেবা হয়। এবং বাৎসরিক যে সমস্ত অনুষ্ঠান, দোল, চাঁচর, আর রাস ইত্যাদি, যে বাৎসরিক রাধাশ্যামের যে বাৎসরিক ক্রিয়া পূজা অর্চনা, সে সমস্ত নিত্য সেবা এবং পূজা অর্চনাদি অনুষ্ঠান হয়ে আসছে, হয়ে থাকে এবং বর্তমানে হচ্ছে। আজকেও সেই মূর্তি সে রাস সেবা হচ্ছে,
আপনাদের পঞ্চম রাসটাই কেন হয়? পঞ্চম রাস, পঞ্চম দোল, এই ব্যাপারটা কেন থাকে?
পঞ্চম রাস।
তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.